ANM GNM nursing নিয়ে একটু আলোচনা করব, কারণ অনেকে এখানে সিলেবাসটা বুঝতে পারে না, কীভাবে প্রস্তুতি নিব সেটা বুঝতে পারে না, অনেকে mark 1 mark 2-র পার্থক্য বুঝতে পারে না। আবার এবছর যারা পরীক্ষা দিয়েছে, 2024-এ যারা পরীক্ষা দিয়েছিল, তারা ফিজিক্যাল সায়েন্সের মার্ক 2-তে যে অপশন ছিল only one option is correct, এটা অনেকে বুঝতে না পারার জন্য অনেকে ভুল করে এসেছে। mark 1 ভালো নাকি mark 2 ভালো সেটা নিয়ে অনেকের মধ্যে কনফিউশন থাকে এবং অনেকে বুঝতে না পারার কারণে নাম্বারটা মাইনাসের দিকে চলে যায়। অনেকে এরকম ছাত্র থাকে যারা ফুল মার্কস অর্থাৎ একদম 115 মার্কসের অর্থাৎ 100টা প্রশ্নই উত্তর করে আসে, তারপরে মাইনাস হয়ে তারা চান্স পায় না, 30, 35, 40-এ গিয়ে আটকে যায়। তো সেই জায়গা থেকে কীভাবে প্রস্তুতি নিতে হবে, কীভাবে পড়তে হবে সেটা তোমাদেরকে একটু বলে দিচ্ছি, আলোচনা করে দিচ্ছি। দেখো, প্রথমত ANM GNM যে সিলেবাস সেটা ANM এবং GNM দুটোর কিন্তু একই, র্যাঙ্ক কার্ড তোমরা একই সাথে পাবে, অর্থাৎ পরীক্ষা তোমাদের একটাই হবে, কোশ্চিন তোমাদের একটাই হবে এবং পরীক্ষা তোমাদের একটাই হবে। এখানে কিন্তু ANM এর জন্য আলাদা কোশ্চিন, GNM এর জন্য আলাদা কোশ্চিন এমনটা নয়। ANM যারা সরকারিভাবেই শুধুমাত্র হয়, GNM সরকারি এবং বেসরকারি দুটোই হয়। ANM শুধুমাত্র সরকারি, GNM সরকারি এবং বেসরকারি দুটোই হয়। ANM এর তুলনায় GNM এর চাকরিতে তোমাদের স্যালারি বেশি হবে এবং ডিউটিও বেশি থাকে। ANM এর যে সকল সরকারি স্বাস্থ্যকেন্দ্র রয়েছে সেই স্বাস্থ্যকেন্দ্রতে ANM স্বরূপ তুমি চাকরি পাবে। এরকম না যে ANM থেকে তুমি প্রমোশন পাবে না এবং বড় সিনিয়র পদে যাবে না, এমনটা নয়, তুমি ANM থেকেও প্রমোশন পেয়ে যাবে। তো অনেকের টার্গেট থাকে ANM পাবো, আবার অনেকে ANM পেয়ে গিয়ে বলে যে GNM করলেই ভালো হতো, আবার অনেকে বলে যে বিএসসি NURSING করলেই ভালো হতো। দেখো, বেস্ট তো ANM অবশ্যই আমি বলবো, কেননা এটাতে সরকারি, আর তুমি 2 বছর কোর্স করার পরে তোমাকে বসে থাকতে হবে না, এক নম্বর কথা। দ্বিতীয় কথা হলো যে এখানে কাজের কিছু সুযোগ সুবিধা এবং কিছু ফ্যাসিলিটিস, এক্সট্রা ফ্যাসিলিটিস রয়েছে যেগুলো তুমি বাড়ি থেকেও করতে পারবে এবং তুমি শুধুমাত্র ভিজিটিংয়ের মাধ্যমে বা স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে প্রতিদিন বা সপ্তাহে যে দিনগুলো ভিজিটিং থাকে সেই দিনগুলোতে এবং বাকি দিনগুলো তুমি বিভিন্ন ক্যাম্প করে সেইভাবে তুমি কাজটা করবে। তো কাজের ব্যাপারে বলছি না, সেই কাজের আলাদা আলাদা ডিস্ট্রিক্টে কাজের চাপ বেশি থাকে, কোনো কোনো ডিস্ট্রিক্টে বেশি চাপ থাকে, কোনো কোনো ডিস্ট্রিক্টে কম থাকে, সেটাতে যাচ্ছি না। বাট ANM GNM অন্ততপক্ষে ANM GNM এবং বিএসসি NURSING এর তুলনায় অন্ততপক্ষে একটু বেশি কম চাপ পড়ে। GNM GNM-এর তুলনায় এবং ANM তুলনায় বিএসসি NURSING অনেক বেশি ভালো হলেও কিন্তু ANM সুযোগ সুবিধাটা বেশি, কারণ ANMটা শুধুমাত্র সরকারিভাবেই হয়। তো যাই হোক, ANM হোক আর GNM হোক, পরীক্ষা কিন্তু একটাই হচ্ছে, র্যাঙ্ক কার্ডের মাধ্যমে তুমি বিচার হবে তুমি ANM যাবে নাকি GNM যাবে। সেখানেও কলেজ সিলেকশনের উপর ব্যাপার থাকে, তুমি কলেজটা যদি ঠিক করে সিলেক্ট করতে না পারো তাহলে সেক্ষেত্রে তোমার ANM না হওয়ার চান্স থাকে। তো ANM এবং GNM পরীক্ষা মধ্যে কথা হলো একটাই।
মোট কথা হলো একটাই পরীক্ষা ANM এবং GNM। Syllabus কী আছে? সিলেবাস হচ্ছে life science, physical science, mathematics, reasoning, GK আর হচ্ছে ইংলিশ। লাইফ সায়েন্সে থাকছে দুই প্রকারের প্রশ্ন, একটা মার্ক ওয়ানের এবং একটা মার্ক টু। টোটাল 50 মার্কের কোশ্চেন থাকছে। তার মধ্যে তোমাদের মার্ক 1 থাকছে 30 মার্কস এবং মার্ক 2 থাকছে 10 মার্ক, 20 মার্কস। তো 10টা কোশ্চেনে 2 নম্বর করে, অর্থাৎ তোমাদের 20 নম্বর থাকছে। এখানে নাম্বারের যে বিষয়টা কিভাবে হয় এবং নাম্বারটা কিভাবে তোমরা পাবে এবং কিভাবে কোথায় পাচ্ছ না, সেই বিষয়টা তোমাদেরকে একটু বলে দেবো। Mark 2, mark 1 দুটো বলে দিলাম। লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্সে 25 মার্কসের পরীক্ষা হবে। 25 মার্কসের মধ্যে 15 নাম্বার মার্ক 1 এবং 10 মার্কস তোমাদের থাকছে মার্ক 2-তে, অর্থাৎ পাঁচটা কোশ্চেন থাকবে, সেখানে 2 নম্বর করে 10টা নাম্বার পাবে তোমরা মার্ক 2-তে। এই হচ্ছে তোমাদের life science and physical science, যেখানে 75 মার্কস এখানেই রয়েছে। এরপরে আসে ইংলিশ। ইংলিশ, জিকে, ম্যাথ এবং রিজনিং, এগুলোতে মার্ক 2 নেই, সবগুলোতে মার্ক 1। আর এগুলোতে নেগেটিভ মার্কিং আছে, অর্থাৎ একটা প্রশ্ন ভুল গেলে তোমার 0.25 করে মাইনাস যাবে। যেগুলোতে মার্ক 1 রয়েছে লাইফ সায়েন্স এবং ফিজিক্যাল সায়েন্স, সবগুলোতেই তোমার যদি ভুল হয় তাহলে 0.25 মাইনাস যাবে। তুমি যদি কোনো কোশ্চেনে অ্যাটেম্প না করো সেক্ষেত্রে তোমার নাম্বার পাবে না বা মাইনাস যাওয়ার কোনো ব্যাপার নেই। কিন্তু তুমি যদি কোনো কোশ্চেন অ্যাটেম্প করো আর অ্যাটেম্প করার পরে যদি তুমি ভুল করো তাহলে তোমার 0.25 করে মাইনাস হবে। মার্ক 2-র ক্ষেত্রে নেগেটিভ মার্ক নেই, কিন্তু এখানে একটা জটিলতা আছে, সেটা নিয়ে একটু আলোচনা করব পরে। আগে বলে নিই, ইংলিশ, জিকে, ম্যাথামেটিক্স এবং রিজনিং। ইংলিশে থাকছে 15 নম্বর, ম্যাথামেটিক্সে থাকছে 10 নম্বর, জিকেতে থাকছে 10 নম্বর এবং 5 নম্বর থাকছে রিজনিংয়ে। এই টোটাল 150 মার্কসের পরীক্ষা হবে। কোশ্চিন কিন্তু 100টাই থাকবে, কিন্তু তোমার নাম্বার হবে 115। এইবার তোমাদের যে মার্ক 2, এই মার্ক 2টা একটু বলে নিই। দেখো, মার্ক 2-তে জটিলতা রয়েছে। মার্ক 2-তে কী হয়, দেখা গেলো দুটো অপশান তোমার রাইট হতো, দেখা গেলো এ এবং সি রাইট ছিল, তুমি এ করলে সি করলে তার সাথে ডিও করে ফেলেছো, তাহলে তোমার পুরো নাম্বারটা শূন্য হয়ে যাবে, তুমি নাম্বারটা কিন্তু সেখানে পাবে না। আবার দেখা গেল তুমি এ এবং বি রাইট হতো, তুমি এ করেছো আর সি করেছো, সেক্ষেত্রে শূন্য। অর্থাৎ তুমি যদি ভুল অ্যাটেম্প্ট করো তাহলে কিন্তু শূন্য হয়ে যাবে, তুমি সেক্ষেত্রে কিন্তু মার্কস পাবে না। যে তুমি এ করার জন্য নাম্বার পেলে বা বি একটা রাইট হয়েছিল একটা ভুল হয়েছিল সেই জন্য নাম্বার পেলে, এরকমটা না। তোমাকে করলে সঠিক করতে হবে, ভুল করা যাবে না। ভুল করলে কিন্তু তোমার পুরোটাই শূন্য হয়ে যাবে। তো এই ক্ষেত্রে নাম্বারটা অনেকের কম হয়ে যায়। তো এখানে আমরা যেটা বলে থাকি সাধারণত যে সবচেয়ে কম অপশান তোমরা দেওয়ার চেষ্টা করবে। মার্ক 2গুলোতে সবগুলো অ্যাটেম্প্ট করবে, কিন্তু সবচেয়ে কম অপশান দেওয়া দেবে। তুমি যখন কনফার্ম হয়ে যাবে যে এই দুটো অপশান রাইট হবে, এই দুটো অপশানই দিবে, না হলে মার্ক যদি এরকম উপরে আবার লেখাটা দেখো, এই বছরের মতো কাণ্ড করো না, উপরে লেখাটা দেখো যে যদি বলে one or more option correct তাহলেই করবে, আর যদি বলে only one option is correct তাহলে শুধুমাত্র একটা অপশানই রাইট করবে। আর only one option is correct এটা সবচেয়ে ভালো, কারণ তুমি একটাই অপশানে রাইট করলে, একটা অপশনই গোল করলে, তো এখান থেকে তুমি 2 নম্বর পাবে, আর যদি না পাও তাহলে 0 পাবে। কিন্তু যেখানে দুটো বা তিনটা অপশন রাইট হতে পারে সেখানে কি হবে, তুমি যদি দুটো অপশন, একটা অপশন ঠিক করেছো আর একটা অপশন ভুল করেছো, তাহলে তুমি 0 পেয়ে যাচ্ছ। তো এখানে মার্কটাতে প্রবলেম হয়ে যায়। প্রথমে দেখো, তোমাকে ধরে নিলাম আমি যে তুমি 100টা কোশ্চেনের মধ্যে অ্যাটেম্প করেছো 80টা প্রশ্ন, 80টা প্রশ্ন অ্যাটেম্প করেছো, তার মানে তোমার হচ্ছে 80টা প্রশ্ন নিয়ে কথা। আচ্ছা, টোটাল হচ্ছে তোমাদের 85 কোশ্চিন। তাহলে 85-এর যে কোশ্চিনটা, 85-এর কোশ্চিনের মধ্যে ধরো যে তুমি মার্ক ওয়ানের কথা বলছি, 85-এর মার্ক ওয়ানে তুমি ধরো 60টা প্রশ্ন উত্তর করেছো। তাহলে 60টা প্রশ্ন যদি উত্তর করো তাহলে তোমার 60-এর মধ্যে 60টাই তোমার কারেক্ট হবে না, সেখানে ধরে নিলাম যে তোমার 12টা প্রশ্ন ভুল হয়েছে, তার মানে তুমি 48 পাওয়ার কথা, কিন্তু তুমি 48 পাবে না, সেখান থেকে আরও 3 নম্বর কমে যাবে, অর্থাৎ তুমি 45 পাচ্ছ, 45 পাচ্ছ। আর এইদিকে তোমার থাকছে 15টা প্রশ্ন, এই 15টা প্রশ্নে তোমার হচ্ছে 30 নম্বর। আমি কি বললাম, মার্ক ওয়ানে 85 মার্কস রয়েছে, মার্ক ওয়ানে 85 মার্কসের মধ্যে তুমি ধরো অ্যাটেম্প করলে 60, 60টা কোশ্চেন অ্যাটেম্প করলে বাকি কোশ্চেনগুলো পারোনি, ধরে নিলাম 60টা কোশ্চেন অ্যাটেম্প করলে তুমি কত নাম্বার পাচ্ছ, 60টা কোশ্চেন অ্যাটেম্প করলে তুমি পাচ্ছ 45 নাম্বার, 45 নাম্বার পাচ্ছ। এবার বাকি থাকলো তোমার আরও 15টা প্রশ্ন। এই যে 15টা প্রশ্ন তোমার হাতে থাকলো, এই 15টা প্রশ্নে ধরলাম তুমি 15টায় 15, তোমাকে 15টায় 15টা আনসার করতে হবে। তো এবার 15টায় 15টার মধ্যে তোমার দেখালো ওই যে মার্ক টুতে গিয়ে ভুল হয়েছে, বা ধরো যে কোনো একটা অপশানে গিয়ে ভুল হয়েছে, সেখান থেকে ধরলাম তুমি 10টা কোশ্চেন ঠিকঠাক করেছো। এবার 10টা কোশ্চেন ঠিকঠাক করেছো, সেখানে দেখা গেলো মার্ক 1 করে পেয়েছো, তাহলে তোমার 45 থেকে 55 হচ্ছে। ধরো যে মার্ক 2 করে পেয়েছো, তাহলে তোমার 65 হচ্ছে। এখানে কিন্তু তোমার 80 70 আসছে না। বোঝা গেল ব্যাপারটা? তো এইরকম অবস্থা, অনেকে ভেবে নেয় যে কোনো ব্যাপার না, এমসিকিউ কোশ্চেন করে নেবো আনসার, তো এরকম হয় না। তো তোমাকে মার্কটা যাতে সঠিক হয় এবং তোমাকে বেশি বেশি করে সঠিক আনসার করতে হবে, এই দিকে ভাবলাম। 85 মার্কস যেখানে রয়েছে সেখানে 80টা কোশ্চেনই যেন তুমি অ্যাটেম্প্ট করতে পারো, সেই লেভেলে পড়াশোনাটা তোমাকে করতে হবে। 75 মার্কস রয়েছে লাইফ সায়েন্স আর ফিজিক্যাল সায়েন্স। অনেকে শুধুমাত্র 75 মার্কসটার পিছনেই ছোটে, অর্থাৎ লাইফ সায়েন্স আর ফিজিক্যাল সায়েন্স বইটাকে গুলে খেতে চায়, কিন্তু প্রবলেম হয়ে যায় বাকি সাবজেক্টগুলো যে রয়েছে, বাকি যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলোতে তেমন ভ্রুক্ষেপ করে না। এই ভ্রুক্ষেপ না করার কারণেই প্রবলেম পড়ে যায়। দেখো, ইংলিশের কোশ্চেন খুবই সহজ হয়, জিকে কোশ্চেন একদমই ইজি লেভেলের কোশ্চেন হয়, আর রিজনিং তুমি 5-এ 5 পাবা, এটা আমি গ্যারান্টি দিচ্ছি, কারণ এত সোজা রিজনিং হয়, দু একদিনের ক্লাস করলে যথেষ্ট। তাহলে দেখো এবার ম্যাথটাও একদম ইজি লেভেলের ম্যাথ হয়। তো এবার ইংলিশের যে 15 নম্বর, সেখানে ইংলিশের 15 নম্বরের থেকে তুমি যদি 12 বা 13 তুলতে পারো তাহলে অনেকটা নাম্বার এগিয়ে গেল, তোমার ওখানে 12 চলে আসলো। তোমার যদি জিকেতে 10-এ 10 টানতে পারো তাহলে 12 10-এ 22 হয়ে গেল। তুমি রিজনিংয়ে 5 পাচ্ছ, তার মানে তোমার 27 হয়ে যাচ্ছে। এবং ম্যাথামেটিক্সে ধরলাম তুমি 5 পেলে, তাহলে 27 আর 5-এ তোমার এখানেই হয়ে যাচ্ছে 32 নাম্বার।
ঠিক আছে? তাহলে এখানে 32 নম্বর তোমার হাতে থেকে গেল। এবার বাকি যে 75 মার্কস, যেখানে তুমি খুবই সিরিয়াস পড়াশোনা করেছো, সেই 75 মার্কস থেকে তোমাকে কত তুলতে হবে? সেখানে তোমাকে মোটামুটি ধরো যে 50 তুলতে হবে। কত? 75-এর মধ্যে তুমি যদি 50 তুলতে পারো তাহলে তোমার সেখানে নাম্বারটা ক্যারি করবে অনেকটাই ভালো। তাহলে 75-এর মধ্যে থেকে তুমি 50 তুললে 50 প্লাস 32, তাহলে তোমার চলে আসলো 82। 82 আসলে কিন্তু এখানে একটা সেফ মার্কে তুমি থাকবে ANM পাওয়ার জন্য। তাহলে মার্কটা ডিস্ট্রিবিউট হবে এইভাবে, তার মানে তোমাকে পড়াশোনাটাও জোর কদমে করতে হবে। এবার আমরা আমাদের Smartgalaxy কোচিং সেন্টারে যেসব ফ্যাসিলিটিসগুলো প্রোভাইড করছি সেগুলো তোমাদের একটু বলে দিই, কারণ তোমরা বুঝতে পারছো সিলেবাস ধরে যারা যারা পড়ছো বা যারা অলরেডি পরীক্ষা দিয়েছো তারা বুঝতেই পারছো। আর ম্যাক্সিমাম স্টুডেন্ট দেখা যায় যারা অলরেডি পরীক্ষা দিয়েছে তারা সিরিয়াসভাবে পড়াশোনা করে, আর যারা পরীক্ষা দেয়নি প্রথম পরীক্ষা দেবে তাদের মধ্যে সিরিয়াসনেসের অভাব দেখা যায়। বা প্রথম পরীক্ষা দিয়েই যারা 60 বা 55 পেয়ে গেছে তারপরে আর কিছু নাম্বারের জন্য পায়নি, এমনটা যারা হয়েছে তারা হচ্ছে সিরিয়াসনেসের অভাব দেখা যায়। কিন্তু যারা দু তিনবার দিয়ে দিয়েছে বা দুবার দিয়ে দিয়েছে তখনও যখন হয়নি তখন তাদের মধ্যে সিরিয়াসনেস দেখা যায়। তো এই সিরিয়াসনেসটা প্রথম যারা অ্যাটেম্প দিবে, প্রথম যারা পড়বে তারা যাতে ভালোভাবে পারো তার জন্য প্রস্তুতিটা সঠিক হতে হবে। তো আমরা Smartgalaxy কোচিং সেন্টারে আমার গঙ্গারামপুর ব্রাঞ্চে আমি তোমাদেরকে লাইফ সায়েন্স আলাদা স্যার প্রোভাইড করছি, হাই স্কুলের শিক্ষক, ফিজিক্যাল সায়েন্সের ম্যাডাম প্রোভাইড করছি, তোমাদের ম্যাথামেটিক্স রিজনিংয়ের জন্য প্রোভাইড করছি, জিকের জন্য আলাদা স্যার প্রোভাইড করছি, তারপর তোমার ইংলিশটা আমি দেখছি। তো এই মিলিয়ে তোমাদের আলাদা আলাদা সাবজেক্ট ওয়াইজ টিচার পাচ্ছ। পাশাপাশি আমরা Smartgalaxy কোচিং সেন্টারের সম্পূর্ণ বইটা তোমাদেরকে দিয়ে দিচ্ছি, এটা বিনামূল্যে থাকছে। বইগুলো সাবজেক্ট ওয়াইজ সম্পূর্ণ বইটা বিনামূল্যে থাকছে, ইংলিশের বই, মক টেস্টের বই, লাইফ সায়েন্স ফিজিক্যাল সায়েন্সের ম্যাটেরিয়ালস এবং জিকে ম্যাটেরিয়ালস সহ সমস্ত বিষয়ের ম্যাটেরিয়ালসগুলো তোমাদেরকে একদম বিনামূল্যে থাকছে। তাহলে আর আমরা ফিসটা এই মুহূর্তে অনেকটা কম রেখেছি, সেক্ষেত্রে তোমরা যারা কোচিং সেন্টারে ভর্তি হতে চাও এবং প্রস্তুতিটাকে ভালোভাবে নিতে চাও এবং 2025টাকে টার্গেট করে নিয়ে পড়তে চাও তাদেরকে বলবো অতি সত্বর যোগাযোগ করো এবং তাড়াতাড়ি ক্লাস জয়েন করো। কারণ যত তাড়াতাড়ি জয়েন করবে তত তাড়াতাড়ি বিষয়গুলোকে ক্যাপচার করতে পারবে, তত তাড়াতাড়ি বিষয়গুলো তোমাদের আয়ত্তে চলে আসবে। তো বিষয়গুলোকে আয়ত্তে আনার জন্য তোমাদেরকে ভালোভাবে পড়তে হবে এবং ভালোভাবে পড়লে শুধু হবে না, স্মার্টলি পড়তে হবে। তো অনেকে পরিশ্রম করে যাচ্ছে কিন্তু সেই জায়গা থেকে অনেকে ফল পাচ্ছে না, এর কারণ হচ্ছে তুমি আসল বিষয়টা জানো না যে মার্ক টুর যে গেমটা হয় সেখানে তোমাদের অনেকেরই ভুল ধারণার মধ্যে থেকে যায়, আর নেগেটিভ মার্কের বিষয়টা কীভাবে করবে ঠিক করবে সেটাও হয়ে আসে না। আমরা প্রতি সপ্তাহে মক টেস্ট প্রোভাইড করছি, মক টেস্ট নিচ্ছি যাতে সবাই অন্ততপক্ষে এই ধারণা নেগেটিভ হলে কতটা যে তাদের মধ্যে ব্যাড ইম্প্যাক্ট পড়বে সেটা আমরা বুঝতে পারছি। তাছাড়াও 30 মক টেস্টের বই আমরা বিনামূল্যে দিচ্ছি, যেটা বাড়িতে প্র্যাকটিস করবে। আমাদের টার্গেট থাকে আমরা 50টা মক টেস্ট নিব সারা বছরে। তো এই হচ্ছে আমাদের সিস্টেম। যারা সঠিক গাইডেন্স চাও তারা অবশ্যই আমাদের সেন্টারে আসবে, নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নেবে। ধন্যবাদ সবাইকে।